শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর। আজ আমি আপনাদেরকে এই ভিডিওটিতে প্রদোষ ব্রতের মাহাত্ম্য, প্রদোষ ব্রতের মহিমা সম্বন্ধে জানাবো। এই প্রদোষ ব্রত কি এবং এই প্রদোষ ব্রত করলে কি হয়, কারা করবে কারা করবে না, সমস্ত কিছু এই ভিডিওটিতে রয়েছে, আপনারা দেখুন, শুনুন। এই প্রদোষ ব্রত কি? আজকে যে প্রদোষ, সেই প্রদোষের নাম হচ্ছে ভানু প্রদোষ বা রবি প্রদোষও বলা হয়। যেই দিন যেই প্রদোষ পড়ে সেই দিন সেই প্রদোষের নাম মাহাত্ম্য হয়। যেমন এই 2025-এ আজ 8ই জুন রবিবার, রবিবার দিন এই প্রদোষ ব্রত পড়েছে বলে তাই এই নাম হয়েছে রবি প্রদোষ বা ভানু প্রদোষ। যদি শনিবার পড়ে তখন শনি প্রদোষ নাম হয়, সোমবার পড়লে সোম প্রদোষ নাম হয়, বুধবার পড়লে বুধ প্রদোষ, মঙ্গলবার পড়লে মঙ্গল প্রদোষ। যেই দিন এই প্রদোষ পড়ে সেই দিনে নাম হয় সেই প্রদোষ। এই প্রদোষ ব্রত মহাদেবকে প্রসন্নকারী এক মহাদেবের প্রচণ্ড কৃপা প্রাপ্ত হয় এই প্রদোষ ব্রতের মাধ্যমে। যেমন যারা কৃষ্ণ ভক্ত তারাও এই ব্রত করতে পারবে, যারা শিব ভক্ত তারাও এই ব্রত করতে পারবে, এবং যারা মায়ের ভক্ত তারাও এই ব্রত করতে পারবে। অর্থাৎ যারা যেই পথেরই মানুষ হোক না কেন সবাই এই ব্রত করতে পারবে, ছোট বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত। কেন করতে পারবে সেটাও আমি বলবো এর মাহাত্ম্যতে। তো আগে বলি এরা করতে পারবে। এই প্রদোষ ব্রত কি? যেমন শ্রীকৃষ্ণের জন্য আমরা একাদশী করে থাকি। একাদশী কেন করি? ভগবান শ্রীকৃষ্ণর কৃপা লাভ করার জন্য এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন লাভ যাতে সে প্রসন্ন হয় আমার প্রতি, তার জন্য কিন্তু আমরা একাদশী ব্রত করি। তেমনি হুবহু ঠিক এই প্রদোষ ব্রত মহাদেবকে প্রসন্ন করার জন্য এবং মহাদেবের কৃপা পাওয়ার জন্য এই ব্রত করা হয়। যারা মহাদেবের ভক্ত তারা অবশ্যই এই ভিডিওটি আগে দেখবেন, আর যারা কৃষ্ণ ভক্ত তারাও কৃষ্ণ ভক্তি লাভের জন্য অবশ্যই এই ভিডিওটি দেখুন। শুনুন, যখন একাদশী তিথি আসে, ঠিক একাদশী তিথির পরের দিন দ্বাদশী, তারপরে ত্রয়োদশী, ওই ত্রয়োদশীর দিনই হয় এই প্রদোষ, মহাদেবকে পুজো অর্চনা করা হয়। যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্য একাদশী এবং ভগবানের শ্রীকৃষ্ণের জন্য জন্মাষ্টমী ব্রত পালন করি এবং রামনবমী ব্রত করি না, তেমনি মহাদেবের জন্য এই প্রদোষ করা হয় আর শিবরাত্রি করা হয়। তো একাদশী যেমন মাসে দুবার করে আসে, ঠিক প্রদোষও তাই মাসে দুবার হয়, অর্থাৎ ত্রয়োদশীর দিন একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী। একাদশীর পরের দিন দ্বাদশী, তারপরের দিনই ত্রয়োদশীর দিনই সন্ধ্যাবেলা মহাদেবকে পুজো পাঠ অভিষেক করানো হচ্ছে এই ব্রতের নিয়ম। আর সেদিন কি করে, সারাদিন সে কিছু খায় না। অনেকে সারাদিন সে কিছু খায় না, সন্ধ্যাবেলা কি করে মহাদেবের পুজো অভিষেক করে তারপরে সে ভোজন করে। অনেকে একবার ভোজন করে, আবার অনেকে সারাদিনই কিছু নেয় না, আবার অনেকে সারাদিন ফলমূল গ্রহণ করে সন্ধ্যাবেলা ভগবানকে পুজো, মহাদেবকে পুজো দিয়ে তারপরে এই ভোজন সে গ্রহণ করে। দেখুন, অনেকে একাদশী ব্রত করে না, ঠিক আছে, অনেকে আছে করে না। কেন? সে খিদে সহ্য করে থাকতে পারে না, সে সারাদিনে যে ফলমূল খেয়ে থাকবে তা নাকি সে পারে না। তো তাদের জন্য বলছি, যারা একাদশী ব্রত করতে পারছেন না অন্তত তারা প্রদোষ ব্রত করুন। কেন বলছি? একাদশী ব্রততে তো শুধু ফলমূল সারাদিন খেয়ে থাকতে হয় যদি না পারে, তাই না? আর প্রদোষ ব্রততে আপনি একবার হলেও ভোজন করতে পারবেন, বুঝতে পেরেছেন? আপনার জন্য সারাদিনে তো ফল খেলেন, কিন্তু সন্ধ্যার পরে অর্থাৎ মহাদেবকে জল, অভিষেক, ফুল, পত্র, পুষ্প দেওয়ার পরে আপনি সন্ধ্যাবেলা সন্ধ্যা ছেড়ে যাওয়ার পরে আপনি কিন্তু ভোজন করতে পারবেন। তাই এই ব্রত খুবই সহজ, বুঝতে পেরেছেন? যারা আর কি একাদশী ব্রত করছেন না তাদের জন্য বলছি। এবং যারা একাদশী ব্রত করে তারা করলেও আরও কৃপা আরও বেশি হবে। যেমন দেখুন, আর একাদশী করে এই ব্রত কিভাবে রাখবেন? দেখুন, এইবার 7ই জুন পড়েছে, অর্থাৎ শনিবার দিন পড়েছে নির্জলা একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী, আর রবিবার দিন হচ্ছে পারণ, তাই তো? তো আপনারা কি করেন, ওই দিন যদি পঞ্চদানা শস্যের মধ্যে কিছু খেয়ে ফেলেন সকালে, তাহলে ভাবছেন যে তাহলে আর ব্রত হবে কি করে? ওই জন্য উপায় বলে দিচ্ছি, কারণ আমি নিজেও একাদশী ব্রতও করি আর প্রদোষ ব্রতও করি, ওই জন্য আপনাদের জানিয়ে দিচ্ছি। শুনুন, যারা একাদশী ব্রত করে প্রদোষ ব্রত করতে চান তারা কি করবেন, সকালে অর্থাৎ রবিবার দিন তো পারণ, তো রবিবার 7টা 12-র মধ্যে পারণ আছে, তো পারণটা আপনি কি করবেন, তখন পঞ্চদানা শস্য খেয়ে করবেন না, ওই যে আচমনের পাত্র আছে ওই আচমনের পাত্রে তুলসী পত্র দেবেন, পুষ্প দিলেন, একটু কর্পূর দিলেন, আচমন করে সেই যে জলটা খেলেন ওতে আপনার পারণ সম্পূর্ণ হয়ে যাবে। কারণ আপনি যেহেতু পরের দিনে প্রদোষ ব্রত রাখছেন, ওই জন্য আপনার সেই পারণ সম্পূর্ণ হয়ে যায়, বুঝতে পেরেছেন? এইভাবে প্রদোষ ব্রত করতে পারেন। তো এইভাবে প্রদোষ ব্রত শুরু করলেন, ঠিক প্রদোষ ব্রতেরও তাই নিয়ম, যখন আপনি আচমন করলেন এবং তারপরে দেবাদিদেব মহাদেবকে হাতে জল সংকল্প নিয়ে বলবেন যে আমি আজকের দিনে এই প্রদোষ ব্রত করতে চলেছি, মহাদেব আমার যদি কোনো ব্রতের ভুল ত্রুটি হয় আপনি ক্ষমা করে দেবেন এবং এই ব্রতের যথার্থ ফল আমায় প্রদান করুন। দেখুন, এই প্রদোষ ব্রত কোন দিন করলে কি ফল হয় সমস্ত কিছু আমি জানাচ্ছি। যাদের দেখুন, এইবার যেহেতু রবিবার দিন প্রদোষ পড়েছে, তো আমি সোমবার থেকে বলে যাচ্ছি কোন প্রদোষে কি হয়। সোমবারে প্রদোষ যদি করা হয় তাহলে তার ইচ্ছা পূর্তি মহাদেব করে। মঙ্গলবারের প্রদোষ যদি কেউ করে, সে তার রোগ নিবারণের জন্য করে, রোগ নিবারণ হয়ে যায় মঙ্গলবারের প্রদোষে। আর বুধবারের যদি প্রদোষ করে তাহলে তার যত কামনা আছে সমস্ত কামনা পূরণ করে দেয় মহাদেব। বৃহস্পতিবারের প্রদোষ যদি পড়ে, সেই দিন যদি যে প্রদোষ ব্রত করবে তার সমস্ত শত্রু নাশ হয়। শুক্রবার দিন প্রদোষ করলে ঘরে সুখ শান্তি বৈভব বৃদ্ধি পায়। আর শনিবার দিন প্রদোষ করলে সন্তান সুখ দেয়। আর রবিবার প্রদোষ করলে যে এই কাজ পৃথিবীতে কেউ করেনি সেই কাজ সমতুল্য এই ব্রতের ফল পাওয়া যায়। তার নাম যশ প্রচুর প্রচুর বৃদ্ধি পায়। এবং এক একটা বারের এক একটা যে গ্রহ থাকে, অর্থাৎ শনিবারের প্রদোষে শনি গ্রহ, রবিবারের প্রদোষে রবি গ্রহ, এই জ্যোতিষশাস্ত্রের যে নবগ্রহ, সেই নবগ্রহ যেই দিন পড়বে সেই দিনে ব্রত করলে সেই গ্রহ মজবুত হয়। অর্থাৎ এইবার যেহেতু রবিবার পড়েছে, এই রবিবারে যদি আপনারা এই প্রদোষ ব্রত রাখেন তাহলে আপনার রবি সেও মজবুত হবে কুণ্ডলিতে। বুঝতে পেরেছেন? এবার যার যেটা দরকার, কেউ যদি শত্রু নাশ করতে চায় সে কি করবে? সে বৃহস্পতিবার যখনই প্রদোষ ব্রত পড়বে সে কিন্তু বৃহস্পতিবারে প্রদোষ ব্রত করে এবং সে করবেও। যার যেটা দরকার সে সেটা জেনে সেই দিনে প্রদোষ কবে পড়েছে দেখে কিন্তু করে। আর প্রতি মাসেই দুটো করে প্রদোষ হয়। একাদশীর ঠিক পরের দিনই বেশিরভাগ পড়ে যাচ্ছে তিথিতে। একাদশী যেদিন আমরা দ্বাদশীযুক্ত একাদশী করি তারপরের দিনই পালন করতে গেলে ত্রয়োদশী পড়ে যায়। তো আপনারা দেখবেন ত্রয়োদশীর দিনেই এই প্রদোষ ব্রত হয়। আর বললাম তো কীভাবে ব্রত করবেন, সারাদিন ফলমূল খেয়ে সন্ধ্যাবেলা মহাদেবকে জল অভিষেক করবেন, করে মহাদেবকে বেলপাতা পুষ্প এগুলো চড়িয়ে বাস হয়ে গেল। তারপরে ভগবানকে কিছু ভোগ নিবেদন করে তারপরে আপনি ভোজন করুন না। এইভাবে প্রদোষ ব্রত করতে পারেন। আর যারা এই ব্রত যদি নাও করতে পারে, যদিও না সম্ভব হয়, অন্তত এই প্রদোষের দিন প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যাবেলাকা, এই সন্ধ্যাবেলায় প্রদোষকালে যদি মহাদেবকে কেউ একটু জল চড়ায় আর পাঁচটা বেলপাতা অর্পণ করে, তবুও তার প্রদোষ ব্রতর ফল পায়। এত মহিমা মহাদেবের। এই যে প্রদোষ ব্রত, এর মাহাত্ম্য কথা শ্রবণ করুন, তাহলেই বুঝতে পারবেন। এর মাহাত্ম্য কি বলছে? একাদশী মা সামনে দাঁড়িয়ে ছিল, তখন পার্বতী মা হাতে জল নিয়ে খেতে যাচ্ছে, তখন দেবাদিদেব মহাদেব সেই জল কি করলো, নিজের হাতে নিয়ে একাদশী মাকে দিয়েছে এবং বলল, ইহা আমার দ্বারাই নির্মিত এই ব্রত, ইহা ত্রয়োদশীর দিনে তুমি আমার কাছে চেয়েছো, আমি তোমাকে দিচ্ছি, আজ এই ব্রতের ফল আমি তোমাকে দিচ্ছি। এবার তুমি যেই জীবাত্মাকে নিয়ে যাবে তার পাপ প্রবল বাড়বে না। যে পুরুষ, সে বালক হোক, বুড়ো হোক, ছেলে হোক, মেয়ে হোক, যেই এই প্রদোষ ব্রত করবে তাকে তুমি কোনো স্বার্থ থাকবে না, সমস্ত স্বার্থ ছাড়াই তুমি এবং বিনা কোনো আশা ছাড়াই তুমি তাকে এই ভব জগৎ সংসারের দুঃখময় জীবন থেকে তুমি তাকে পার করে দেবে।
তুমি তাকে বৈকুণ্ঠ লোক প্রাপ্তি করাবে। যদি পারো জীবনে 11 প্রদোষ অথবা 26 প্রদোষ করে উদযাপন করো বা বিরাম দাও, শেষ করো প্রদোষ ব্রত। জীবনে যদি কেউ কোনো কামনা থেকে করে যে আমার খুব রোগ, আমি প্রচুর ওষুধ খাই অথচ কমছে না, কিংবা অনেকের সন্তান, তাহলে রোগ মুক্তির জন্য আমি আগেই বললাম যে মঙ্গলবারে প্রদোষ করার জন্য। আবার অনেকের সন্তান হচ্ছে না, আবার কারোর সন্তান হচ্ছে কিন্তু মারা যাচ্ছে, এরকম বিভিন্ন সমস্যা হচ্ছে। তো তারা নিজের কামনা পূর্তির জন্য, যে সন্তান সুখের জন্য কি বললাম, শনিবারে প্রদোষ করলে সন্তান সুখ পাওয়া যায়, তাই নিজের কামনা পূর্তি করার জন্য যদি কেউ প্রদোষ ব্রত করে তাহলেও তার কামনা পূরণ হয়ে যায়। এবং সাথে কি করে না, দেবাদিদেব মহাদেবের কৃপায় তার এই জীবন মুক্তি লাভ পায়। তাহলে এই যে 26 প্রদোষ বা 11 প্রদোষ অন্তত করুন, করে ব্রতে উদযাপন করুন। আর এই উদযাপন কি করে করবেন, দুটো ব্রাহ্মণকে যখন উদযাপন মানে ব্রত আর কি শেষ করতে চাইছেন যে হয়ে গেছে 11 প্রদোষ বা 26 প্রদোষ আমি আর করবো না, কিন্তু এর বেশিও করা যায়, আপনি যতদিন ইচ্ছা পারেন করতে পারেন। কিন্তু যদি আপনি 11টা প্রদোষ বা 26টা প্রদোষ করে ব্রত সমাপন করতে চান, তখন সমর্পণের দিন দুখানা ব্রাহ্মণকে বাড়িতে নিয়ে আসবেন এবং তাদের দ্বারা যজ্ঞানুষ্ঠান বাড়িতে করবেন এবং তাদেরকে কিছু ভোজন করাবেন এবং তাদেরকে কিছু দান দক্ষিণা বস্ত্র ইত্যাদি দেবেন। তাহলে এই ব্রত ফল আপনি পেয়ে যাবেন এবং এই ব্রত এইভাবে সম্পূর্ণ হয়ে যাবে। এই প্রদোষের দিন কোন দিন মহাদেব কোথায় থাকে শুনুন। সোমবারের প্রদোষে মহাদেব কৈলাসে থাকে, মঙ্গলবারের প্রদোষে মহাদেব কাশীতে নিবাস করে, বুধবারের প্রদোষে মহাদেব রজত ভবনে নিবাস করে, বৃহস্পতিবারের প্রদোষে মহাদেব গঙ্গার যে স্থল, গঙ্গার পাশে ওখানে মহাদেব নিবাস করে। আর শুক্রবারের প্রদোষে মহাদেব নীলকণ্ঠে নিবাস করে, শনিবারের প্রদোষে মহাদেব স্বামী বৃক্ষে নিবাস করে, রবিবারের প্রদোষে মহাদেব বেলগাছের নিচে নিবাস করে। আপনারা কোন সময় পুজো দেবেন? ঠিক সন্ধ্যাবেলা, অর্থাৎ সূর্য অস্ত হচ্ছে বা সূর্য অস্ত হওয়ার ঠিক 45 মিনিট আগে থেকে শুরু করে সূর্য অস্ত হয়ে যাওয়ার পরে 45 মিনিট পর্যন্ত এই যে টাইমটা, এই টাইমটাকে বলা হয় প্রদোষকাল। এই টাইমের মধ্যে আপনি এই সময়টা আপনি মহাদেবকে জল চড়াবেন, মহাদেবকে স্বামী পাতা দিলে তো খুবই মহাদেব প্রসন্ন হয়, স্বামীপত্র, বেলপত্র এগুলো দেবেন, তারপরে পুষ্প দেবেন মহাদেবকে, দিয়ে মহাদেবকে ভোগ নিবেদন করবেন, তাহলেই প্রদোষ ব্রত আপনার সম্পূর্ণ হবে। ঠিক আছে, তারপরে আপনি ভোজন করুন, কোনো অসুবিধা নেই। তো বুঝতে পেরেছেন, এইভাবে প্রদোষ ব্রত রাখুন। এই 2025-এ আজ রবিবার 8ই জুন, রবিবারে এই প্রদোষ পড়েছে বলে এই নাম হয়েছে ভানুপ্রদোষ বা রবি প্রদোষ। আপনারা এই ব্রত করে ব্রতের ফল লাভ করুন যথার্থভাবে এবং মহাদেবের অসীম কৃপাপ্রাপ্ত লাভ করুন। আর মহাদেবের কৃপা হলেই তো ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি আসবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্তই মহাদেব। মহাদেব নিত্য নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের নাম যেমন জপ করে ধ্যানে বসে, তেমনি ভগবান বিষ্ণু দেবাদিদেব মহাদেবের সবসময় ধ্যানে রত। একে অপরের থেকে কোনোদিনও অভিন্ন নয়, এরা দুজনেই একই।
এই ব্রত করুন এবং ব্রতের যথার্থ ফল লাভ করুন এবং এর ফলে আপনি নিজে সুখে থাকুন এবং পরিবারকে সুখী এবং সমৃদ্ধবান করুন। হর হর মহাদেব, জয় শ্রী হরি, জয় শ্রী হর, ওম নমঃ শিবায়।